আমি একজন আইনজীবী একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী এবং একজন মানবাধিকার কর্মী হিসেবে বিষয়টি আমাকে আঘাত দিয়েছে খুবই শুধু তো বিএনপি বলে ব্যাপার নয় বহু নিরীহ মানুষকে আমি জানি টাকা দিলে মামলা থেকে নাম বাদ যাবে টাকা না দিলে মামলায় নাম দেয়া হবে এরকম ঘটনা ঘটেছে এই ঘটনা শুধু ব্রাহ্মণবাড়িয়া না সারা বাংলাদেশে ঘটেছে দুই হচ্ছে আগে হয়তো কোনো কারণে শত্রুতা ছিল এখন আমার অবস্থা একটু শক্ত হয়েছে একটু শুভ দিন আসছে বলে মনে হচ্ছে আমি আমার জমির দ্বন্দ্ব যার সাথে পারিবারিক দ্বন্দ্ব যার সাথে গোষ্ঠীগত জন যার সাথে তাকে এনে মামলায় দিয়ে দিচ্ছি অত্যন্ত নেতকারজনক আমি প্রশাসনকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে আমি পুলিশকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে মামলা নেবার আগে দয়া করে যাচাই বাছাই করবেন এক দুই হচ্ছে অনেকেই পুলিশ অফিসাররা বলেন মামলা নিতে আসবে তো মামলা নিতেই হবে হ্যাঁ ঠিক আছে মামলা নেন কিন্তু পর গিয়ে অ্যারেস্ট করতে দৌড়াদৌড়ি করেন না একটু খবর নেন খোঁজ নেন তদন্ত করেন যদি তদন্তের সত্যতা পাওয়া যায় নিশ্চয়ই আপনারা তাকে গ্রেফতার করবেন দেশের প্রচলিত আইন অনুযায়ী নিশ্চয়ই ব্যবস্থা নেবেন কিন্তু তার আগে সত্য মিথ্যাটা যাচাই করুন তদন্ত করুন আর যারা যুক্ত তাদেরকে আমি বলবো সাবধান হয়ে যায় বাংলাদেশের মানুষ কিন্তু কিন্তু ক্ষমতার বিরুদ্ধে শক্ত ভাবে দাঁড়াতে শিখেছে এই শেখার জিনিস কিন্তু বাংলাদেশের মানুষ ভুলবে না সাঁতার যে একবার শিখে সে কিন্তু আমেত সাঁতার কাটতে পারে Şu duran şapka